জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সেই ভালো সময় আসার পূর্বে কতগুলি লক্ষণ দেখতে পাওয়া যায়। সেই কতগুলি লক্ষণের কথা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর আপনাদের যদি সরাসরি যোগাযোগ করার ইচ্ছা থাকে আমার সাথে, তাহলে পশ্চিম মেদিনীপুরে এই তারামায়ের মন্দিরে কেশপুর জামতলা লাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় তারা। ভালো সময় যখন আসে, প্রথমে যদি কোনো মানুষ রাত্রিতে হয়তো সে স্বপ্ন দেখত আগে, কিন্তু সেই স্বপ্ন তার সত্যি হতো না। কিন্তু ভালো সময় আসার পূর্বে এই স্বপ্ন কিন্তু সত্যি হতে থাকবে। 2 নম্বর, স্বপ্নে যদি আপনি দেখেন যে সোনা বা রূপো আপনি কোথাও কিনছেন বা কোথাও রাস্তায় কুড়িয়েও পাচ্ছেন, তাহলে জানবেন আপনার শুভ সময় আসছে। এবং অসময়ে লোকের সাহায্য পাওয়া, হয়তো কি হয় আমাদের যখন খারাপ সময় মানুষের চলে, তখন কিন্তু আমরা মানুষের কাছে আর মানুষ থাকি না, হীন হয়ে যায়। অনেক কিছু কথা মানুষদেরকে আমাদেরকে শুনতে হয়, অনেক গালিগালাজ, অপমান, এগুলো কিন্তু সহ্য করতে হয়। কিন্তু আপনার যদি ভালো সময় আসে, যদি আপনি কোথাও কোনো এমন সিচুয়েশানে ফেসে গেছেন, দেখবেন যে আপনার শত্রু লোকও আপনাকে উপকার করার জন্য দৌড়াবে। এগুলো হচ্ছে ভালো সময় আসার লক্ষণ। আর 3 নম্বর হচ্ছে অন্যের খারাপ না চাওয়া। কোনো মানুষের যখন ভালো সময় আসে, সেই মানুষটা কিন্তু অন্য মানুষের ক্ষতি সে কিন্তু আর চাইতে পারে না, চাইলেও পারে না, আবার না চাইলেও পারে না। আর পুজো যদি আপনি করেন, হয়তো আপনার কী করি, ইষ্ট দেবদেবী বাড়িতে থাকি আমরা, প্রতিদিন হয়তো পুজো পাঠ করি, কিন্তু সেই ইষ্ট দেব এবং দেবীর পুজো পাঠ করার সময় যদি আপনার চোখ দিয়ে জল ঝরে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং যদি আপনি পুজো করছেন, বারবার ঘটের উপর আপনি ফুল চাপাচ্ছেন, সেই ফুল যদি বারবার পড়ে যাচ্ছে, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই।
আর স্বপ্নে আপনি আপনার নির্দিষ্ট কোনো দেব বা দেবীকে ভালোবাসেন, সেই দেব বা দেবীকেও কিন্তু আপনি স্বপ্নে দর্শন করবেন এবং সেই ইষ্ট দেব এবং দেবীর সাথে আপনি কথা বলবেন, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। আর আপনি হয়তো প্রতিদিন সন্ধ্যেবেলায় সন্ধ্যা প্রদীপ দেন এবং সেই সন্ধ্যা প্রদীপ দেওয়ার পর সেই সন্ধ্যা প্রদীপে যদি শিখা বেড়ে যায় তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে। এবং বাড়িতে গরু আসা, আপনার অজান্তে যদি আপনার বাড়িতে কোনো গরু আসে এবং কোনো কিছু যদি সে বাড়িতে এসে খেয়ে চলেও যায়, তাহলে জানবেন যে আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে, সুখের দিনের আগমন ঘটতে চলেছে। এবং আপনার অজান্তে যদি কেউ ঠাকুরের প্রসাদ আপনার জন্যে নিয়ে আসেন, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসছে। এবং যদি আপনি কোনো শুভ সময় চলে কিংবা ধার্মিক আপনি কোনো ব্যক্তি হন, সেই শুভ সময় আসার পরে আপনার মনের মধ্যে কিন্তু আরও যে ধার্মিকতা আছে সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। ঈশ্বরের নাম, পুজো পাঠ করতে যাওয়া বা শুনতে যাওয়া, এইগুলোর প্রতি কিন্তু আপনার আগ্রহ অবশ্যই বাড়বে এবং ঈশ্বর তত্ত্বকে জানারও আপনি খুবই চেষ্টা করবেন। এসব মানুষ গুরু দীক্ষা পর্যন্ত নেয় এই ভালো সময়ে। আর নিজের হয়তো আপনি কোনো রাস্তায় যাচ্ছেন, নিজে যেতে যেতে হয়তো আপনার কোনো ভিক্ষুকের সাথে দেখা হয়ে গেল হঠাৎ, কোনোদিন হয়নি, হয়তো এবার থেকে শুরু হয়েছে দেখা, তাহলে জানবেন যে আপনার ভিখারির দশা কাটতে চলেছে খুব শীঘ্রই। এবং যদি আপনি আপনার বাড়িতে হঠাৎ ঘুমিয়ে উঠলেন সকালে, উঠে যদি কোনো হনুমানকে দেখতে পেলেন, হয়তো আপনার বাড়ির ছাদে এদিক ওদিক গোটায় ঘুরে বেড়াচ্ছে, কিংবা আপনার গাছে কোনো গাছ আছে, পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, সেই গাছে যদি আপনার হনুমান এসে বা মানে বসে থাকে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। আর সাপকে দেখা স্বপ্নে, স্বপ্নে যদি আপনি সাপ দেখতে পান তাও একটা শুভ লক্ষণ। কিন্তু এই সাপকে যদি আপনি ভোরবেলার দিকে দেখেন 4:30টার পর, তাহলে কিন্তু এটা শুভ। কিন্তু যদি আপনি রাত 11টা, 12টা, 1টা, 1:30টার দিকে দেখেন, তাহলে কিন্তু সাপ কিন্তু খুবই অশুভ লক্ষণ একটি। সাপ দু রকমের ইঙ্গিত দেয় মানুষকে, হয়তো মারাও যেতে পারে কোনো মানুষ ওনার বাড়ির, কিংবা আপনার বাড়ির কেউ ছেড়ে আপনাকে চলে যেতেও পারে, এরকমও। আবার না হলে খুব ভালো লক্ষণ যে হঠাৎ ধন, টাকা পয়সা, গাড়ি বাড়ি আসতে চলেছে কোনো না কোনো জায়গা থেকে।
আর হঠাৎই মনে শান্তি আসা। আমাদের যখন খারাপ সময় চলে তখন কিন্তু আমরা চাইলেও মনের মধ্যে শান্তি আনতে পারি না, মন চঞ্চল হয়ে যায়, মানসিক অশান্তি বাড়ে, ডিপ্রেশন বাড়ে, হঠাৎ বাড়ে, মানে মানে হঠাৎ হঠাৎ ডিপ্রেশন বেড়ে যায়, আমাদের হঠাৎ কাজ বন্ধ হয়ে যায়, চাইলেও আমরা কিছু করতে পারি না। কিন্তু শুভ সময় যখন আসে আমাদের মনের মধ্যে একটা শান্তির বাতাবরণ বইতে শুরু করে। আর হঠাৎ ধনলাভ, হয়তো আপনি এতদিন লটারি কাটছিলেন, লটারিতে আপনার তো কোনোদিনও বড় রকম কোনো একটা টাকা, মোটা অঙ্কের টাকা আর কি কোনোদিন আপনি পাননি, কিন্তু হঠাৎ যদি আপনি লটারিতে পেয়ে গেলেন, সেটা কিন্তু একটা শুভ ইঙ্গিত ভালো সময় আসার। অনেক মানুষের 1 নম্বর 2 নম্বরে কেটে যায়, কিন্তু হঠাৎ যদি পেয়ে যায় তাহলে জানবে যে এরপর থেকে আপনার শুভ সময় আসতে এই স্টার্ট হলো। এবং কষ্টের পর স্বস্তি পাওয়া। কষ্ট বলতে এখানে আমরা যে পারিশ্রম মানে সংসার চালানোর জন্য যে পরিশ্রম করি প্রতিদিন, সেই পরিশ্রমের পর যদি আপনি কোনো শান্তি পান বসে বা ঘুমিয়ে বা দাঁড়িয়ে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া। আমাদের যখন জীবনে খারাপ সময় চলে, সে যেই হোক না কেন, দেখে থাকবেন যে অনেক মানুষ কিন্তু আপন মানুষ পর হয়ে চলে যায়, কিন্তু যখন শুভ সময় চলে না, সেই পর মানুষগুলো কিন্তু আমাদের কাছে আপন হওয়ার চেষ্টা করে, বারবার দৌড়ে আসে। আপনি দেখবেন যে শুভ সময় যদি আপনার আসে, আপনার যত দূরেই আত্মীয় স্বজন থাকুক না কেন, আপনাকে যদি আসতেও না পারে, একবার ফোনে হ্যালো হ্যালো করবে। এইটা হচ্ছে একটা লক্ষণ যে শুভ সময় আসছে আপনার। আর হচ্ছে শুভ লক্ষণ আপনার হয়তো দেখতে পাবেন বা আপনার এই হাতের মধ্যে শুভ চিহ্ন আপনি দেখতে পাবেন যে শুভ সময় আসে। শুভ চিহ্ন বলতে এখানে বোঝায় ত্রিভুজ, স্টার, চতুর্ভুজ কিংবা ক্রস কিংবা ত্রিশূল, এইগুলো রিং অফ সুলেমান, অনেক কিছু মানে শুভ চিহ্ন আছে। এই মুহূর্তে আমি বলতে পারছি না, হয়তো অনেকগুলো চিহ্নর মধ্যে এই চিহ্নগুলো যদি আপনি আমার হাতের মধ্যে দেখতে পান তাহলে জানবেন যে আগামী দিন আপনার খুবই ভালো হতে চলেছে। এবং সেই দিনটি এমনই আসবে আপনাকে হয়তো আর ফিরে পেছন দিকে তাকাতে হবে না। এগুলি হলো ভালো লক্ষণ আসার কর্কট রাশির এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং এই বলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। জয় তারা।